আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। দেখো আমার ঘরের কি অবস্থা, কি অবস্থায় আছি আমি, খুবই বাজে অবস্থা। এমন অবস্থা, ঘরে সব কিছু ভাঙাচোরা করা হয়েছে। রুমের ভিতরে মানে ফ্ল্যাটে আর কি থাই গ্লাস লাগাবে। আমি যে বাসাতে থাকি এই বাসাটা না মানে মোটামুটি পুরনোই, দেখা যায় যে একটু পুরনো বলেই যে কাঠের যে পাল্লাগুলো ছিল জানালার, সেইগুলো ছিল। এখন প্রায় আমি প্রায় এ বাসা অনেক বছর, প্রায় তেরো চোদ্দো বছর প্রায় হয়ে গিয়েছে। এই ঠিক করে দিবে দিবে করে আর ঠিক করা হচ্ছিল না, কিন্তু এখন না ঠিক করলে না, দেখা যায় কি কি কোনো কোনো রুমের কিছু কিছু পাল্লাগুলো না আর লাগানো যাচ্ছে না। তখন বাড়ি এলে বলে যে এবার তাহলে ঠিক করিয়ে দিই, আর ধৈর্য ধরা যাবে না। এই তো সব রুমের জানালাগুলো খুলে নিয়েছে। আর দেখো কি অবস্থা। আর একটা ঘরে যদি এরকম মানে দেওয়াল ভাঙার কোনো কাজ করা হয় তাহলে সে রুমের কি অবস্থা, সে বাসার কি অবস্থা হতে পারে, তোমরা তো সেটা নিজেরা জানোই। আর খুবই বাজে অবস্থা, দেখো সব রুমে একদম এলোমেলো অবস্থা। আর আমরা রাত্রে কোনো রকমভাবে সারাদিন কাজ করেছিল কালকে, আর আমরা রাত্রে সারা রাত্রে আর কি এই পর্দার তো ব্যবস্থা নাই, জানালাগুলো ভেঙে ফেলছে, কাঁথা চাদর দিয়ে সব জানালাগুলা অন্ধকার করে আমরা রাত্রে আল্লাহর রহমতে ঘুমিয়েছিলাম। না ঘুমিয়ে তো উপায় নাই। শুধু এই জানালাটা ভেঙে রাখছে, শুধু খোলার বাকি ছিল, রাত্রে হয়ে গিয়েছে, রাত্রে খুলে রাখলে একদম ফাঁকা লাগে, সেজন্য এই জানালাটা শুধু খোলার বাকি ছিল, সকালবেলায় খুলে ফেলবে এসে ওনারা। আর সবগুলো জানালা মোটামুটি সবগুলো খোলা শেষ, সব কাঁথা চাদর যা যা ছিল আর কি, যেভাবে মানে একটু সেভ করা যায়, একেবারে তো খোলা রাত্রেবেলা ঘুমানো যায় না, সেটা অসম্ভব, সেজন্য একটু মানে পর্দা চাদর দিয়ে একটু জানালাগুলো ঢেকে রাত্রে আমরা ঘুমিয়েছিলাম। যাই হোক, আমার তো দুই একদিন খুবই বাজে অবস্থা যাবে, তোমরা আমার পাশে থেকো। আমি তো যদিও আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমি ইনশাল্লাহ সময় তো আমি যেটুকু সময় পাই তার মধ্যে করে আমি তোমাদের ভিডিওগুলো দেখে দেবো। তাহলে আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।